হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওটি অত্যন্ত যাকে বলে খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের জন্য, কারণ যতগুলো সরকারি প্রকল্পগুলো রয়েছে সমস্ত প্রকল্পের কাজগুলো এবার হতে চলেছে, অর্থাৎ duare Sarkar বসতে চলেছে। এবারকার দুয়ারে সরকারে অনেকগুলো প্রকল্পগুলো আপনারা আবেদন করতে পারবেন, মোটামুটি সাঁইত্রিশ খানার মতো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার নিজে বলে দিয়েছেন যে যতগুলো পেন্ডিং কাজগুলো ছিল, যেমন বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডার, আরো অন্যান্য প্রকল্পগুলো যে ছিল, সমস্ত প্রকল্পগুলোকে এবার এপ্রুভাল দেওয়া হবে। অর্থাৎ তোমাদের জন্য কিন্তু এবার বিশেষ সুযোগ রয়েছে কাজগুলো করানোর জন্য। তাই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপে দেখিয়ে দিব যে কি কি কাজগুলো হবে।
তো বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ডিপার্টমেন্টের দিক থেকে একটা নোটিশ জারি করা হয়েছে duare Sarkar ক্যাম্প নিয়ে। সেই জিনিসটা কি, আমি আজকে তোমাদের এই নোটিশটা সম্পর্কে ব্যাপারে বলছি। যে duare Sarkar যে ক্যাম্প হবে সেটা কিন্তু ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশে একটা নোটিশ জারি করেছিল। আর সেই নোটিশে বলা হয়েছে যে duare Sarkar যেটা ক্যাম্প হবে সেটা চলবে কিন্তু চব্বিশ জানুয়ারিতে চালু হবে আর এক তারিখ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সময় কিন্তু খুবই কম বন্ধুরা, চব্বিশ জানুয়ারিতে চালু আর এক তারিখ ফেব্রুয়ারিতে কিন্তু বন্ধ হয়ে যাবে। তোমাদের যতগুলো কাজ, সমস্ত কাজগুলো কিন্তু চব্বিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে করে নিতে হবে। আর তোমাদের একটা কথা বলে দিই, এখানে লেখা আছে যে up to twenty eight February দু হাজার পঁচিশ, এর মানে হচ্ছে যে তোমাদের সমস্ত কাজগুলো যেগুলো প্রসেসিং নিয়ে প্রসেসিং চলবে সেগুলো রিসিভ করা হবে আঠাশ ফেব্রুয়ারির মধ্যে। মানে আঠাশ ফেব্রুয়ারির মধ্যে তোমাদের সমস্ত কাজগুলো অ্যাপ্রুভাল দিয়ে দিবে বা রিসিভ করে নিয়ে নিবে, পরে হয়তো অ্যাপ্রুভাল দিতে পারে। কিন্তু এখানে যেটা লেখা আছে যেটা হচ্ছে তোমাদেরকে আঠাশ তারিখের মধ্যে তোমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এবার দেখে নিব যে দুয়ারে সরকারে টোটাল একটা দুটা না, এবার সাঁইত্রিশ খানা প্রকল্পগুলো কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু আলাদাই মজা যে এবার সাঁইত্রিশ খানা প্রকল্পগুলো আমরা দুয়ারে সরকারে আবেদন করতে পারবো। তো সবচেয়ে প্রথম তো সবচেয়ে প্রথম প্রকল্প আমরা দেখে নিব, সেটা হচ্ছে খাদ্য সাথী অর্থাৎ রেশন কার্ড। দ্বিতীয় হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড। স্বাস্থ্য সাথী তো তোমরা অবশ্যই বুঝো যে স্বাস্থ্য সাথী কি আছে। তারপরে ডিসেবিলিটি সার্টিফিকেট, ডিসেবিলিটি সার্টিফিকেটটা হচ্ছে তোমাদের অক্ষম সার্টিফিকেট, যারা হ্যান্ডিক্যাপ। তারপরে হচ্ছে এসসি এসটি সার্টিফিকেট। তারপরে হচ্ছে তপশালী বন্ধুর, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, লক্ষ্মী ভাণ্ডার, তারপরে হচ্ছে গিয়ে উইডো পেনশন, উইডো হচ্ছে বিধবা পেনশন। তারপর হচ্ছে old age pension, old age pension মানে হচ্ছে বার্ধক্য ভাতা যেগুলো তোমরা করছো। তারপরে হচ্ছে কৃষক বন্ধু, কৃষক বন্ধু এর আগেও এপ্লাই এপ্লাই চলছিল, এবারও এপ্লাই হবে। তারপরে হচ্ছে যে কেসিসি নিয়ে, আর তারপরে হচ্ছে ঐকাশ্রী। আমি তোমাদের মেন মেনগুলো যেগুলো প্রকল্পগুলো সমাজে প্রচলন আছে সেগুলো প্রকল্পের ব্যাপারে বলছি। স্টুডেন্ট ক্রেডিট কার্ড হবে, তারপরে ব্যাংক রিলেটেড ইনক্লুডিং ওপেনিং হবে, তারপরে গিয়ে আধার রিলেটেডও সার্ভিস লেখা আছে যে আধার কার্ডেরও কিছু কাজ হতে পারে। তারপরে গিয়ে আপনারা যে পর্চাতে আপনাদের নাম ভুল বা পর্চা পর্চা যদি সংশোধন করতে চান সেটাও হবে, পাট্টার কাজ করা হবে, তারপরে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা হবে, কিন্তু এটা আপনারা করে নেবেন। তারপরে গিয়ে আপনার মৎস্যজীবী যারা কার্ড করতে চান সে মৎস্যজীবীর ব্যাপারে হবে, কেসিসি কার্ড তো হবেই, তারপরে ফিশারম্যানদেরও কার্ড হবে, তারপরে হচ্ছে এসএইচজি ক্রেডিট কার্ড হবে। তো টোটাল এরকম সাঁইত্রিশ খানা প্রকল্পগুলো আপনারা আবেদন করতে পারবেন দুয়ারে সরকারে। এবার দুয়ারে সরকারের একটা খাস কথা হচ্ছে, যেটা হচ্ছে গিয়ে এবার অনেক ধর অনেক মানুষের লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিভিন্ন ধরনের প্রকল্পগুলো অ্যাপ্লাই করেই চলে যাচ্ছিল চলেই যাচ্ছিল, কিন্তু তাদের অ্যাপ্রুভাল হচ্ছিল না। এবার কিন্তু বন্ধুরা সেই সময়টা আছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যাদের পেন্ডিং কাজগুলো রয়েছে সেই সমস্ত পেন্ডিংগুলোকে অ্যাপ্রুভাল দেওয়া হবে। অর্থাৎ যাদের বার্ধক্য ভাতা অনেকদিন ধরে হচ্ছিল না, আমরা জানি যে তিন বছর থেকে কোনো বার্ধক্য ভাতা আর হচ্ছিল না, তবে এবার সকল বার্ধক্যগুলো অ্যাপ্রুভাল দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডার দু বছর থেকে যাদের হচ্ছিল না সে লক্ষ্মী ভাণ্ডারগুলোকে অ্যাপ্রুভাল দেওয়া হবে। মানে যতগুলো পেন্ডিং কাজ রয়েছে সমস্ত পেন্ডিং কাজগুলো কিন্তু এবার অ্যাপ্রুভাল দেওয়া হবে। তো বন্ধুরা তোমরা একটাও মিস করবে না, যত তাড়াতাড়ি সম্ভব, সময় কিন্তু খুব কম রয়েছে এবার, তাই তোমরা কিন্তু যদি পারো তো দ্বিতীয় সরকারের মানে দ্বিতীয় দুয়ারে সরকারের অপেক্ষায় থাকবে না, প্রথমবারে যেদিন তোমাদের এখানে ক্যাম্প হবে সমস্ত কাজগুলো কিন্তু করে নেবে। ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আর সরকারি প্রকল্পগুলো এই চ্যানেলে তোমাদের আসতেই থাকবে, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।